এর ভেতরটা কিন্তু অনেকগুলো কুমির রয়েছে, আমার চোখে ধরা পড়ছে কিন্তু তিনখানা।
ওরে বাপ রে বাপ,
কাঁকড়ার সাইজটা দেখো, বিশাল বড় বড় দাঁড়, এ বাপ রে বাপ।
Welcome welcome to Sundarban.
এটি পৃথিবীর সব থেকে বড় ম্যানগ্রোভ অরণ্য, যেখানে আছে নানান প্রজাতির গাছ ও বন্য জীবজন্তু, হরিণ, বনশুয়োর, আছে পৃথিবীর সব থেকে বড় এবং হিংস্র রয়্যাল বেঙ্গল টাইগার, যেখানে গেলে সবুজ গাছপালা ও বিশাল জলরাশি দেখে ভরে উঠবে আপনার মন। হ্যাঁ, চলুন ঘুরে আসি 2 রাত 3 দিন সুন্দরবন। সকাল সকাল বাড়ির কাছের স্টেশন থেকে কিছু খেয়ে ট্রেনে উঠে পড়লাম। গন্তব্য শিয়ালদা স্টেশন। সেখান থেকে 7:14-র ক্যানিং লোকাল ধরে যেতে হবে ক্যানিং স্টেশনে। স্টেশন থেকে নেমে বাইরে বেরিয়ে দেখি লোকনাথ ট্রাভেলসের লোক আমাদের জন্য ওয়েট করছে। অটোতে আমাদেরকে পিক আপ করে নিল। যাব সোনাখালী ঘাটের উদ্দেশ্যে।
তো চলে এসেছি অলরেডি সোনাখালী ঘাট, আর
আর এখান থেকেই আমাদের বোট কিন্তু ছাড়া হবে। আর এই বোটে করেই কিন্তু আমরা 3 দিনের সফরে রওনা হব। তো আমাদের বোটের নাম হচ্ছে গিরিধারী। চলো তাড়াতাড়ি উঠে পড়ি।
বোটে উঠেই আমরা প্রথমে পেয়ে গেলাম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম, ডিম সেদ্ধ ও সাথে ছিল একটা মিষ্টি। লোকনাথ ট্রাভেলসের বোট চলতে শুরু করলো সুন্দরবনের দিকে, আর সাথে সাথেই হাতে চলে এলো একটা করে welcome ড্রিঙ্কসে মাজা। আর এই মাজা খেতে খেতেই আমরা কিন্তু যাত্রা শুরু করলাম। আধা ঘন্টা যেতে না যেতেই হাতে চলে এলো স্ন্যাক্সে আমুদি মাছ ভাজা। গরম গরম আমুদি মাছ ভাজা শীতকালে বেশ ভালোই লাগছিল। এরপর ঠিক আধা ঘন্টার মধ্যেই আমরা এসে পৌঁছালাম আমাদের প্রথম গন্তব্য গোসাবা।
আমরা কিন্তু চলে এলাম গোসাবা। এটা আমাদের সুন্দরবন ট্রিপের প্রথম স্পট। এখানে আমরা দুটি স্পট ঘুরে দেখব, একটি হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো বাড়ি, আরও একটা রবীন্দ্রনাথ ঠাকুরের পেখম বাংলো।
আজ 6ই ডিসেম্বর, হ্যামিল্টন সাহেবের কিন্তু আজ জন্মদিন। জন্মদিন আর মৃত্যুদিন কিন্তু ওনার একই দিনই হয়েছিল। তাই এতবার আমরা সুন্দরবন এসেছি, কিন্তু এই ফার্স্ট টাইম ভেতরটা খোলা পেলাম। চলুন আপনাদের দেখাবো।
এই প্রথমবার আমরা এসে হ্যামিল্টন সাহেবের বাড়ির ভিতরটা দেখলাম, সত্যি ভীষণ খুশি। ভেতরে রয়েছে ওনার ব্যবহৃত আসবাবপত্র, ওনার ছবি, ওনার খাট, বিছানা, আলমারি সবই রয়েছে। বেশ সুন্দর লাগছিল। আমরা ভিতরটা ভালো করে ঘুরে দেখলাম। এরপর আমরা 5 টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে ঢুকে পড়লাম রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো দেখার জন্য। ভিতরে একটি কাঠের বাড়ি রয়েছে এবং একটি মূর্তিও রয়েছে। ভিতরটা বেশ সুন্দর। গোসাবাতে আমরা প্রায় ঘন্টাখানেক সময় কাটলাম। তারপরে আবার আমরা উঠে পড়লাম বোটে সুন্দরবনের উদ্দেশ্যে। উঠে দেখি লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে।
সুন্দরবন মানে হচ্ছে প্রচুর খাওয়া দাওয়া আর জঙ্গল দেখা। আমরা কিন্তু দুপুরে লাঞ্চ করতে বসে গেছি, আর এখানে প্রত্যেক দিনের মেনু কিন্তু আলাদা আলাদা। চলুন আজকে প্রথম দিনের কি কি মেনুতে আছে সেটা আপনাদের বলে দিই। ভাত, ডাল, ঝুড়ো আলু ভাজা, পটল চিংড়ি, আলু পটল চিংড়ি, রয়েছে কাতলা মাছের কালিয়া, রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, আর রয়েছে পাঁপড় আর চাটনি।
এতগুলো আইটেম দিয়ে সেদিনের দুপুরের লাঞ্চটা বেশ জমিয়ে করলাম। আর আমি শুধু একা না, লঞ্চের প্রতিটা মানুষই দারুণ লাঞ্চ করলো। লাঞ্চের পরে বিকেল দিকটা আমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যেতে লাগলাম পাখিরালয়ের দিকে। পাখিরালয়ে পৌঁছে আমরা ছিলাম হোটেল আপনজনে। এই সবই লোকনাথ ট্রাভেলস থেকেই বুকিং করে দিয়েছিল।
আমরা কিন্তু চলে এসেছি রিসর্ট আপনজন, আর এই আপনজনে আমরা 2 রাত্রি থাকবো।
এরপর সন্ধে হলো আর আমাদের হাতে চলে এলো ইভিনিং স্ন্যাক্সে চাউমিন। আর এই চাউমিন খেতে খেতেই শুরু হলো সুন্দরবনের আদিবাসী নৃত্য।
নদীর পারে বাসে বট মিশাই করে হাত, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস।
সেদিন সন্ধ্যেটা বেশ জমে উঠেছিল। আদিবাসী নৃত্যর সাথে সাথে আমরা সবাই মিলে একসাথে নাচ গানা করলাম এবং ভীষণ আনন্দ করলাম। সেদিন রাতে আমরা ভাত, ডাল, তরকারি ও মটন কষা দিয়ে জমিয়ে ডিনার করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ভোর ভোর উঠতে হবে।
Good morning, good morning from Sundarban.
Good morning from Sundarban.
আজকে আমাদের এই জার্নির দ্বিতীয় দিন। আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমাদের বোট ছাড়বে একটু পরেই। আর সূর্যটা উল্টো দিক থেকে জাস্ট অসাধারণ সুন্দর লাগছে।
আর চারিদিকে পুরো কুয়াশায় ভরে গেছে, হালকা হালকা ঠান্ডা রয়েছে। এখন সুন্দরবনে কিন্তু বেশি ঠান্ডা নেই, হালকা ঠান্ডা রয়েছে আর দারুণ লাগছে। আজ আমাদের দ্বিতীয় দিন, আর আজকে কিন্তু আমরা যাব কোর এরিয়াতে। আজকে কিন্তু মেন দিন, আজকেই যদি কিছু দেখতে পারি তাহলে সেটা আপনাদের কাছেও কিন্তু তুলে ধরবো।
তো welcome to Sajnekhali wild life sanctuary. আমরা কিন্তু চলে এসেছি প্রথম স্পট আমাদের সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। এখানে আমরা দুটি স্পট ঘুরে দেখব, তো চলুন আপনাদের দেখাই।
সুন্দরবনের দ্বিতীয় দিনের জার্নিতে আমরা ঘুরে দেখব সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি। এখানে আমরা দুটি স্পট ঘুরে দেখব। একটি হচ্ছে সজনেখালি ওয়াচ টাওয়ার, যেখান থেকে সুন্দরবনটাকে দারুণ দেখতে লাগে, আর 2 নম্বর টার্টেল পয়েন্ট, এখানে কচ্ছপদের সংরক্ষিত করে রাখা রয়েছে।
এই এই ও মা,
আর এই সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি থেকেই আমাদের সাথে থাকবে গাইড, আর এই গাইডই সব কিছু আপনাদের বুঝিয়ে বলবে। আমরা আবার বোটে উঠে পড়লাম, আর উঠেই সকাল সকাল চলে এলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল লুচি অথবা মুড়ি। আমরা খেলাম মুড়ি, চাইলে আপনারা লুচিও খেতে পারেন, সাথে তরকারি, ডিম সেদ্ধ ও মিষ্টি। আমাদের বোট প্রবেশ করলো সরু একটি ফাঁড়ির মধ্যে দিয়ে। এবার হয়তো বাঘের দেখা মিললেও মিলতে পারে। ঠিক তখনই, না বাঘ না, হাতে চলে এলো গরম গরম আমুদি মাছ ভাজা। আহ, সে কি টেস্ট!
এই সুধন্যখালিতে ঢুকেই আপনারা প্রথমে দেখতে পাবেন হচ্ছে বনবিবির মন্দির।
সুন্দরবনের জঙ্গলের যে দেবী উনি হচ্ছেন মা বনবিবি, অর্থাৎ মিডলে যিনি আছেন উনি হচ্ছেন মা বনবিবি।
সুন্দরবন মানে কিন্তু শুধুমাত্র বাঘ দেখা নয়, সুন্দরবনে কিন্তু বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, সেই গাছগুলোও কিন্তু দেখা। এখন আমরা যে জায়গায় রয়েছি এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এর ভেতরে কিন্তু বিভিন্ন প্রজাতির গাছ, আর রয়েছে কিন্তু একটা ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারের ওপরটা উঠবো, চলুন দেখা যাক ওয়াচ টাওয়ার থেকে কি আমরা দেখতে পাই।
উপর থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমরা আবার বোটে উঠে পড়লাম। এবারে আমরা সোজা চলে যাব দোবাঁকি ক্যাম্পে।
আমরা কিন্তু এখন এসে পৌঁছেছি দোবাঁকি ক্যাম্প। এখানে আমরা দেখছি এই ক্যানোপি ওয়াক, জঙ্গলের মধ্যে দিয়ে সুন্দর এক রাস্তা, যার মধ্যে দিয়ে গেলে আপনাদের মনে হবে আপনারা জঙ্গলের মধ্যেই রয়েছেন। চলুন আগে এগোই। এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, সেটাও আপনাদের দেখাবো।
বাঘ তো দেখতে পাইনি, হরিণ দেখেছি, আর এখন কুমির দেখতে পেয়েছি, মানে কুমিরের একটা ছোট বাচ্চা, সবাই দেখছে, আমরাও দেখবো। চলুন।
দোবাঁকি ক্যানোপি ওয়াক সাথে ওয়াচ টাওয়ার দেখে আমরা বোটে উঠে পড়লাম। উঠে দেখি লাঞ্চের ব্যবস্থা করেছে লোকনাথ ট্রাভেলার্স। চলুন লাঞ্চটা করে নিই আর বলে দিই আপনাদেরকে এবারে লাঞ্চে আমরা কি কি খাবো।
দোবাঁকি ঘুরে আমরা কিন্তু আবার বোটে চলে এসেছি আর লাঞ্চ করতে বসে গেছি। আর আজকে দ্বিতীয় দিনে লাঞ্চে কি কি দেওয়া হয়েছে চলো তোমাদের বলে দিই। ভাত, ডাল, ঝুড়ো আলু ভাজা, বাঁধাকপির তরকারি, ভোলা মাছ, রয়েছে কাতলা মাছ, আর আজকে রয়েছে আনারসের চাটনি আর পাঁপড়। তো দুপুরের এই লাঞ্চটা সেরে তারপর আমরা কিন্তু যাব খুব সুন্দর একটা ইন্টারেস্টিং জায়গায়,
লাঞ্চ করে আমরা কিন্তু এবারে যেতে চলেছি ঝড়খালি। এখানে আমরা দেখব রয়্যাল বেঙ্গল টাইগার।
তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি ঝড়খালি।
ঝড়খালি। আর এখানে কিন্তু রয়েছে চিড়িয়াখানা, যেখানে বাঘ দেখতে পাবো, কুমির দেখতে পারবো, আর অনেক কিছু। চলো যাবো, তোমাদের সবকিছু দেখাবো।
আমি কিন্তু টিকিট কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন 30 টাকা করে টিকিট, দুজনে 60 টাকা পড়লো। চলুন এবার ভেতরে যাই।
দেখুন সুন্দরবনে এসে কিন্তু আমরা কুমির দেখতে পেয়েছি, তাও একদম কাছ থেকে। দেখুন কত কাছ থেকে দেখুন কুমিরটা। এর ভেতরটা কিন্তু অনেকগুলো কুমির রয়েছে। আমি টোটাল দেখতে পাচ্ছি, মানে আমার চোখে ধরা পড়ছে কিন্তু তিনখানা, যেটা ক্যামেরায় আসছে না, ক্যামেরা থেকে একদম সামনে থেকে দেখাচ্ছি। বলেছিলাম সুন্দরবনে আসলে আপনাদের দেখাবো বাঘ, কুমির, হরিণ, তো কুমিরটা দেখিয়ে দিলাম। দেখা যাক এবার বাঘটা দেখাতে পারি কিনা। এই ঝড়খালি চিড়িয়াখানাতে কিন্তু মোট তিনখানা বাঘ রয়েছে। তো আমি দেখতে পাচ্ছি একদম দূরে, মানে এই জায়গাটা পুরো চারিদিকে কুমির রয়েছে, মানে কুমির রয়েছে আর মধ্যিখানে রয়েছে কিন্তু বাঘটা। ওই দূর থেকে দেখা যাচ্ছে, যেটা আপনাদের কখনোই আমি ক্যামেরায় দেখাতে পারবো না। তো ঝড়খালি আসলে কিন্তু আপনারা বাঘ দেখতে পাবেন, এটা কনফার্ম।
ঝড়খালি থেকে আমরা নিয়ে নিয়েছি বেল মাখা। এই বেল মাখা খেতে খেতে আমরা সোজা উঠবো বোটে, আর বোটে করে সোজা চলে যাব পাখিরালয়। ঝড়খালিতে আমাদের বাঘ, কুমির সবই দেখে নিলাম। এখান থেকে এখন আমরা বোটে করে চলে যাব কিন্তু পাখিরালয়।
আর এই ঝড়খালিটা কিন্তু আপনারা শীতকালে আসলে তবেই ঘুরে দেখতে পারেন। আমরা যে ট্রাভেলার্সে হয়ে এসেছি তার নাম হচ্ছে লোকনাথ ট্রাভেলার্স। ওনাদের হয়ে যদি আসেন তাহলে এই সমস্ত ট্যুর প্যাকেজটা কিন্তু ওনারাই আপনাদের করে দেবে।
ঝড়খালি থেকে পাখিরালয়ে হোটেলের ডিস্টেন্স প্রায় অনেকটা, যেতে সময় লাগবে প্রায় 3 ঘন্টার মতন। ততক্ষণে প্রায় সন্ধে হয়ে গেল। আমাদের হাতে চলে এলো গরম গরম পকোড়া। সেদিন আমরা হোটেলে পৌঁছে রাতের ডিনার করতে বসে গেলাম। ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে জমিয়ে কিন্তু রাতের ডিনার করলাম।
তাহলে আর কি, ডিনার করতে বসে গেছি। আর আজকে ডিনারে রয়েছে কিন্তু ফ্রাইড রাইস আর চিকেন কষা, তার সাথে রয়েছে স্যালাড। দ্বিতীয় দিনের ডিনারে কিন্তু এটাই রয়েছে। আপনাদের কালকেই বলেছিলাম যে এখানে প্রত্যেক দিনের মেনু কিন্তু আলাদা আলাদা হবে।
আজকের দিনের মতো জার্নি আমাদের কিন্তু কমপ্লিট। আমরা ডিনার করে ফেলেছি, শুয়ে পড়বো। দেখা হচ্ছে তোমার সাথে কাল সকালে। টাটা।
আজকে আমাদের এই সুন্দরবন জার্নির শেষ দিন। আজকে আমরা বোটে করে চলে যাবো বাড়ির পথে। যাওয়ার পথে অনেকগুলো সাইট সিন ঘুরে দেখবো এবং লাঞ্চ ব্রেকফাস্ট তো রয়েইছে। তো চলো লঞ্চের দিকে এগোই, লঞ্চে উঠবো, তারপর বাকি কথা বলছি তোমার সাথে।
বোটে ওঠা নিয়ে কি হচ্ছে দেখুন।
বোটে ওঠা নিয়ে মানে মারপিট লেগে গেছে, মারপিট দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কতগুলো। আর যাচ্ছি তো আমরা। শেষ দিনের ব্রেকফাস্ট রেডি হচ্ছে, তোমাকে দেখাই একটুখানি। এই দেখো একদম ফুলকো ফুলকো লুচি দাদা বানাচ্ছে। দাদা কি হচ্ছে আজ তরকারি? ভাজা ভাজা। এই দেখো আলু ভাজা হচ্ছে। বাবা এসে জায়গা সব খেতে বসে গেছে। বাপ রে বাপ, কি খিদে পেয়েছে এদের।
প্রচুর প্রচুর, কিন্তু প্রথমে কিন্তু তুমি খেয়েছো, উঠে না উঠে।
এ বাবা। ও লঞ্চে উঠেই আমরা কিন্তু সকাল সকাল ব্রেকফাস্ট করতে বসে গেছি। ব্রেকফাস্টে কি কি রয়েছে তোমাদেরকে বলে দিচ্ছি। আর একটা কথা, আজকে কিন্তু আমাদের এই সুন্দরবন জার্নির শেষ দিন। আজকে আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি এবং এখান থেকে ব্রেকফাস্ট করব। লাঞ্চও মনে হয় আছে, দেবে কিনা জানি না। তো এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কি কি রয়েছে ভাই একটু বলে দাও তো।
লুচি, ছোলার ডাল আছে, আর লুচি যারা খাবে না তাদের জন্য মুড়ি আছে।
বাহ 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 বাহ। সকালের ব্রেকফাস্ট অঙ্কিতা। লোকনাথ ট্রাভেলসের সমস্ত যাত্রী সঙ্গে আমরাও কিন্তু চলে এসেছি এখন লোকনাথ বাবার মন্দির দেখতে। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই লোকনাথ বাবার মন্দির।
হাত পা তার খতর মতন ওজন ছিল অল্প, ঠেলা মারলে উল্টে পড়ে এমন মহাবীর রে, চলতে গেলে কাঁপতে থাকে সে কেমন পালোয়ান রে, সেই তাল বাতাসে পাই কোথাও দেখতে পাবো না আমার কাছে।
আমার এই মাথা, আমার এই সামনে এখান থেকে তুলে লাগানো, সার্জারি করা, এই সার্জারিটা করে এখান থেকে তুলে মা এই বাঘ।
দাদা কতদিন হয়ে গেছে দাদা?
2022 সালে।
2022 সালে ঘটেছে।
3 বছর হয়েছে।
সো লোকনাথ মন্দির দেখে আমরা কিন্তু এখন আবার বাড়ির পথে রওনা দিয়েছি। আর মোটামুটি সময় হচ্ছে এখন 12টার মতো বাজে। একটু পরে আমরা লাঞ্চ করব। আজ লাঞ্চে অনেক ভালো কিছু রয়েছে, তোমাদেরকে দেখাবো। তো চলো সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো। দাদা কেমন লাগলো?
খুব ভালো।
ভালো হয়েছে দিদি? ফাটাফাটি নাকি? একদম কোনো কথা হবে না, এখন খাওয়া হবে, তাই মুখ বন্ধ করে খাওয়া হয়েছে শুধু। বাহ, মানে কেমন হয়েছে মানা? আচ্ছা রে গুড। মানে কেমন হয়েছে তোর? কেমন হয়েছে সবাই? ভালো, সুন্দর,
দারুণ।
দারুণ দারুণ, কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
বাবা, খালি খাওয়া চলছে এখন, কোনো কথা হচ্ছে না, খাওয়া চলছে।
কোনো কথা হচ্ছে হবে না।
আচ্ছা, জমিয়ে কাঁকড়া খান।
এখন খাচ্ছি।
জমিয়ে একটা লাঞ্চ করার পরে আমরা এখন একটু সেলফি টেলফি তুলছি, ফটো ফটো তুলছে সবাই, বেশ ভালো এনজয় করছে। কেমন লাগলো? Hip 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 hip. So আবার কিন্তু আমরা চলে এলাম এই সোনাখালি ঘাটে। এখান থেকে শুরু করেছিলাম, এখানে এসে কিন্তু শেষ করলাম। যাক, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।
আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আর কি, চলে আসুন এই শীতে সুন্দরবন।
দেখা হবে, চলুন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর বং ফাইন্ডার চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকবেন।
টাটা।